আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন গুজিল ব্র্যান্ডের রেডিমেড ফোর পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো হচ্ছে ঈদের জন্য একেবারে নতুন আসছে এই ডিজাইনটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বাঙ্গি কালারটা। পাঁচটা কালার দেখিয়ে দেবো আজকে ডিজাইনটার মধ্যে। এগুলো সব আপনাদের জন্য নিউ, একেবারে হচ্ছে আপডেট কালেকশনটা আজকে দেখাচ্ছি। এবং সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত, একেবারে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। এবং কাটওয়ার্ক প্যানেলে কাজ করা ড্রেসটার মধ্যে। এগুলো ঈদের জন্য একেবারে নতুন আসছে। ঈদের অগ্রিম কালেকশনগুলো আপনারা এখন পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে এগুলোর মধ্যে। এগুলো সব নিউ কালেকশন। এবং সালোয়ারের পারও কাজ করা, কটন সিল্কের সালোয়ার থাকবে। আর দোপাটাটা দেখিয়ে দিচ্ছি, দোপাটাটা সেরকম ডিজাইনার দোপাটা থাকবে। মাশাআল্লাহ, ডিজাইনার ওয়ার্ক। দোপাটাটার মধ্যে আমরা ডিজাইনার ওয়ার্ক পাচ্ছি, চমৎকার প্যাটার্নের কাজ করা। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এদের প্রাইস তিন হাজার টাকায় আপনারা পাবেন। এটা হচ্ছে মিন্ট কালার, পেস্টেল কালারটা থাকবে। কালারটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে, সেই রকম সুন্দর ডিজাইন এবং কালারগুলা প্রত্যেকটা সুন্দর, কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, একেবারে নতুন কালেকশন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা পার্টি দোপাট্টা থাকবে। তিন হাজার টাকায় আপনারা রেডিমেড। এটা হচ্ছে আপনাদের জন্য টোটাল একটা ফোর পিসের সেট, একেবারে হচ্ছে ফোর পিসের সেট কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার পার্টটা কিন্তু সম্পূর্ণ কাটিং দ্বারা ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি করা আছে। এখন আমরা দেখব হচ্ছে এটা পার্পেল কালারটা থাকবে। কালারটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, ড্রেসটার মধ্যে মিনাকারি কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য নতুন কালেকশন। সালোয়ারের পাটাতে কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা অনেক ইউনিক দোপাট্টা থাকবে। একেবারে নিউ কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারটা থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন ড্রেসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। একেবারে নিউ পার্টি ড্রেসের কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। এবং প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন আপনারা। প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। দেখুন কত বড় দোপাট্টা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। আরও একটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে যে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারটা দেখাবো। এগুলো সব নিউ কালেকশন আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। তিন হাজার টাকা আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার রেডি করা, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে তৈরি করা থাকবে। আর দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, চমৎকার থাকছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।